আসসালামু আলাইকুম সাদিয়া আপু, কেমন আছো তুমি? কমেন্ট কর। সব কাজ আমারই করতে হয় আপু। আসলে আমি কেন সব কাজ করি, আমার কফিল হচ্ছে বৃদ্ধ, আর কফিলের মেয়ে যে মরিয়ম বাসায় থাকে, ও পার প্রতিবন্ধী। আসলে আমি সৌদি আরবে কোনো কাজ নিয়ে নারাজ না, কাজ করতে এসেছি যেহেতু কাজ করতে হবে এবং কাজকে ভালোবাসি, ঠিক আছে, কর্ম করে খাইতে হবে, আমরা গরিব মানুষ। তা আমি ওনাদের প্রতি শুধু একটা বিষয়ে নারাজ যে আমি অসুস্থ হলে ওনারা আমাকে হসপিটালে নিয়ে যান, আর কোনো কাজ নিয়ে ধরো যে আমি বিলম্বতা করি না বা অলসতা করি না, সব কাজ আমি দৌড়ে দৌড়ে করি, গোছাই বাই করি। যেহেতু আসছি আমার দেশে জানি কোনো বদনাম না আসে সৌদি আরব থেকে, সৌদি আরবের জানি বলতে পারে না যে বাংলাদেশি মানুষ মাফি কয়েস, ঠিক আছে, বা ভালো না, বা ভালো করে কাজ করার চেষ্টা করি সব সময়। যেহেতু মানুষের দেশ পরের দেশ, তারা আমাকে বেতন দিচ্ছে, খাবার দিচ্ছে বা কাপড় টাপড় যাই দিচ্ছে, সুখে দুঃখে মানে সব কিছু মিলে একটা মানুষের জীবন। তা জীবনযাপন চলতে গেলেও অনেক কিছুই ম্যানেজ করে চলতে হয়। তা আমি আসলে কোনো কাজে নারাজ না, আমি সবসময় আগে আগে কাজ করার চেষ্টা করি।
তো জায়গায় তো হয়ে যাইতেছি না, ঝগড়া করতেছে দুইটা। এই কিস্তাবে হরাই দেয়, আমি ফালাইয়া দেয়, টাইট হয়েছে। لا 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 ما يبقى يوم بيت، لا كلهم بيت يوم هذا سوا سوا جبن حتى هنا كهرباء ما تسوي أنت يوم؟ ها؟ يلا سوي. তো সাদিয়া আপু বলছিল যে ওরা কি কাজ করে, আসলে ওরা কাজের মধ্যে ধরো যে আমার যে কফিল সে হয়েছে বৃদ্ধ, তার এই যে দুই হাজার চব্বিশ সাল মার্চের এই যে মার্চ মাস মার্চের উনত্রিশ তারিখে তার হয়েছে গিয়া চুয়াত্তর বছর শুরু হয়েছে। আর যেহেতু সে অনেকটাই বৃদ্ধ, তোমার গিয়া মাফি সেই হাতে জুবালা, যেহেতু সে অনেকটাই বৃদ্ধ, কারবান তাহলে করলো হাতে জুবালা। যেহেতু সে অনেকটাই বৃদ্ধ, যেটা বলতে নিয়েছিলাম তোমার কমেন্টের উত্তর। আর তোমার হলো এই যে চুয়াত্তর বছর বয়স হয়ে গেছে। আর আমি যখন নতুন নতুন আসলাম তখন সে আমাকে কিছু কাজে সহযোগিতা করছে, যেমন এই যে গাওয়া বানাইছে, চা বানাইছে, তারপরে তোমার অনেক থালা বাটি জমা গেলে আমি এগুলা সাবান মারলে পানি মারছে, তো তখন সে কিছু কিছু করতে পারছে। তারপরে আমার যখন তিন বছর হলো আমি প্রথম ছুটির থেকে আসলাম। তারপরে তার একটা কি সমস্যা যেন হলো, মানে একটা অসুস্থ হলো, ছয় মাসের মতন সে ঘরে পড়ে আসছিল। তারপরে তার মেয়েরা বলছে যে সে আর যেন আর পাকের ঘরে না আসে, রান্না বান্না না করে। তো এই জন্য ধরেন ধরো যে আমি সব কিছু করার চেষ্টা করি বা করি। তারপরে থেকে তারা আমার বলছে যে মা আমার মানে মা মহিলার পাকের ঘরে আসবে না, আমার কফিল, আমার এসব করতে হইব। আর তিন বছর যেহেতু হওয়ার পর আমি অনেক বাসা টাসা বুঝলাম, কাজ টাজ করলাম, এই জন্য মনে করো যে তোমার গিয়া ও আসে না। আর সে যেহেতু বৃদ্ধ মানুষ, আমিও তাকে আসতে বলি না। আর এখন তো একদমই আসতে পারে না, কারণ তার হাঁপানির অনেক সমস্যা। তো এর মধ্যে দেখছো সৌদি আরবে আমি অনেক ভিডিও বানাইছি যে ঠান্ডা বা ঠান্ডা জ্বরের ওষুধ, পিঁয়াজ। আসলে ডাক্তারের ওষুধ খাই মোটামুটি, সেও খায়, কিন্তু ডাক্তারের ওষুধ তো এই দেশে যে শুকনা ধুলা উড়ে যে ঠান্ডাটা নাকি, ওই ঠান্ডায় মনে করো যে তোমার কাজ হয় না। তো আমরা মাঝে মাঝে অনেক সময় পেঁয়াজ খাই, পেঁয়াজ খেয়ে থাকি। আর বিশেষ করে ওই নাবিয়াত আবিয়াত হাতাতে ফতুর, বিশেষ করে আমরা মনে করো যে আমি ডাক্তারের ওষুধ খুব কম খাইতে পছন্দ করি, সেও পেঁয়াজ খায়, আমিও পেঁয়াজ খাই। তো আর সে তো যেহেতু হাঁপানি রুগী, যেটা বলতে নিয়েছিলাম, আর হাঁপানি রুগী কিন্তু তোমার এই বাড়ি বুড়ি মানুষ, তার ওজন কয় কিলো হবে আমি নিজেও করতে পারবো না। সে অনেক স্বাস্থ্যবান এবং হাইট, এখন তো বয়স হয়ে তো মানুষ হাইট একটু একটু শর্ট হয়ে যায়, হাইট শর্টের দিকেই। আর এই কারণে সে রান্নাঘরে আসতে পারে না বা আসতে দেয়ও না। মুখ গুদ্দাম মোরা গুদ্দাম হিনা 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 তার হিনা গুদ্দাম গুদ্দাম হিনা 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 এই মুখ গুদ্দাম আদা ফতুর যে আমি পেঁয়াজ খাই ঠান্ডা নিয়ে গিয়ে ওই আমার নাকি মজা করতেছে, ফতুর নিয়ে আইতেছে।
Ada kutur.
তো যেটা বল ইনশাআল্লাহ ফতুর কুল্লু সাই। আর মেয়েরা তো বোঝা, আগেও বলছি যে মেয়েরা স্বামীর বাড়ি থেকে আইসা কাজ করে না, আমরাও তো করতাম না, আমরা বাংলাদেশে করি অনেকে, আবার অনেকেও করে না।
Yalah telah ada nak.
এই তো যাই হোক, মনে করো যে ওই আর ওর যে মেয়ে যেটা মরিয়ম বাসায় থাকে, ও মনে করো যে জন্মের থেকে ওর হয়েছে পা প্রতিবন্ধী, মানে জন্ম থেকে দুইটা পা প্রতিবন্ধী, ও নাঠি পর ছাড়া হাঁটতে পারে না, ঠিক আছে, নাটি পর ছাড়া হাঁটতে পারে না। আর এখন তো মরিয়মেরও বয়স ভালো হয়েছে মাশাআল্লাহ, পাঁচ পাঁচটা পোলাই পান হয়ে গেছে, দুইটা নাতি হয়ে গেছে। আর মরিয়ম তারপরে বলবো যে সে হাঁটতে পারে না, বিয়ে করছে কেমন? এদেশে স্বামীরা না অনেক স্ত্রীকে মূল্যায়ন করে। সে বিয়ে করছে, বিয়ের পরে সে বাবার বাড়িতেই থাকছে, তার স্বামীর সাথে চুক্তিপত্র করে বিয়ে করছে যে যেহেতু আমি পা প্রতিবন্ধী, আমার তো সন্তানাদির প্রয়োজন আছে। তারপরে সন্তান জন্ম দিতে পারছে, সন্তান জন্ম দেওয়ার সক্ষমতা ছিলে ছিল বা আছে, বা এখন তো স্বামী নাই।
তো যাই হোক সাদিয়া আপু, আশা করি বুঝতে পারছো। তো পা প্রতিবন্ধী, হ্যাঁ মনে করো যে দাঁড়ায় নামাজ পড়তে পারে না, চেয়ারে সবসময় বসে নামাজ পড়া লাগে। আর হয়তো হ্যাঁ পাঁচ মিনিটের বেশি হাঁটতেও পারে না, পাঁচ মিনিট হাঁটতে গেলে তার নাটি লাগে। মানে এই যে রান্না করতে গিয়ে ওই যে রুমে ঘুমায় বা যে রুমে যাবো বাসার ভিতরে, হ্যাঁ নাটি ছাড়া কোথাও যাইতে পারবো না, বুঝছো? নাটি নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, মনে হয় দেখো নাই, দেখলে হয়তো আবার দেখে নিও। তো এসে সাদিয়া আপু তোমার কমেন্টের উত্তর যে মেয়েরা স্বামীর বাড়ি থেকে এসে কাজ করতে চায় না। আর আমার মহিলা অনেক বৃদ্ধা, চুয়াত্তর বছর বয়স, সেও রান্না করে আসতে চায় না। তা আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ তোমাকে আপু তোমার কমেন্টে।
যে এগুলো দেখতেছো, এগুলো আসলেই আরবির চব্বিশ তারিখ গেল, আর হয়তো মে মাসের তিন তারিখ, তো শুক্রবার আমরা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম। তো এগুলো ধরো যে দুইটা এই যে জুড়ি আছে, দুইটা জুড়ি করে তোমার এই যে চা গাওয়া নিয়ে গেছিলাম। এখন এই যেগুলা আলমারিতে রাইখে দেওয়া লাগবে। দেখছো এখানে ফাঁকা, এগুলোর জায়গা হয়েছে এই জায়গায়, কিন্তু এগুলা মালিকের মেয়েরা নিছে, বাইকের আমার কফিলের মেয়েরা নিছে, কিন্তু এগুলা ই করে নাই, গোছায় নাই। আর খালাতো বোনের বিয়ে খায় আরেক খালাতো বোন এসে এই রুমে খাটের মধ্যে তার ছোট্ট বাচ্চা বা ছোট্ট বেবিকে নিয়ে ঘুমাইছিল। দেখছোই তো অবস্থা, এই যে কম্বলের ব্যাগ, কম্বল কি অবস্থা করে থুয়ে গেছে, গোছায় নাই। তো এগুলা ওরা ধরো যে নানির বাড়ি আসে, বাবার বাড়ি আসে, এরকম করে রেখে চলে যায়, বুঝছো?